দু হাজার পঁচিশ ছাব্বিশ কোন টাইপের ইউটিউব চ্যানেল এবছর বা আগামী দিনগুলোতে বেশি চলবে বা ট্রেন্ড করবে বা ভাইরাল হওয়ার চান্স আছে, সেই টাইপের চ্যানেলের বেশ কিছু তথ্য কিন্তু আজকে দেবো। এর মধ্যে বেশ কয়েকটা চ্যানেল রয়েছে যেগুলো ফেসলেস, মানে যারা ক্যামেরার সামনে আসতে সাবলীল নও তারাও করতে পারো। আবার বেশ কিছু চ্যানেল রয়েছে যারা ক্যামেরার সামনে এসে সাবলীল, তো তাদের রিলেটেডও কিন্তু চ্যানেল রয়েছে। বেশ কিছু চ্যানেল এতদিন ধরে ট্রেন্ড করতো, সেই সব চ্যানেলগুলো কিন্তু আগামী দিনে আর ট্রেন্ড করবে না। যারা সেই টাইপের চ্যানেলে রয়েছে তারাও ভাবতে পারো সেকেন্ডারি আর একটা চ্যানেলের কথা, যেখানে তোমরা কিন্তু আর একটা চ্যানেল গ্রো করাতে পারো। তো সেই টাইপেরই বেশ কিছু তথ্য তোমাদেরকে আমি দিতে চলেছি, কারণ দু হাজার পঁচিশ সাল কিন্তু প্রযুক্তি আর কন্টেন্টের যুগ, আর এই এমন একটা যুগে আমরা এসে গেছি সেখানে ইউটিউবের কন্টেন্টের চাহিদাও যেরকমভাবে চেঞ্জ হচ্ছে বা যেরকমভাবে বাড়ছে, সেরকমভাবে কিন্তু অ্যালগোরিদমও কিন্তু অনেকটা বেশি স্মার্ট হয়ে যাচ্ছে। তো এই দু হাজার ছাব্বিশ সাল আগামীতে আসছে কিংবা দু হাজার পঁচিশ সালে কোন ধরনের ইউটিউব চ্যানেল চলতে পারে, ট্রেন্ড করবে, চলো সেইগুলোকে নিয়ে আজকে আলোচনা করে ফেলি। প্রথম যে চ্যানেলটার কথা বলবো সেই চ্যানেলটা হচ্ছে এআই। কারণ এখন জানো এআই নির্ভর সমস্ত কিছু হয়ে যাচ্ছে। ইউটিউব এআই নির্ভর হয়ে গেছে, গুগল এআই নির্ভর হয়ে গেছে, বিভিন্ন এআই যে প্ল্যাটফর্মগুলো আসছে সেখান থেকে কিন্তু তোমরা এরকম অনেকেই আসো যারা কিন্তু এআই দিয়ে থাম্বনেল বানাচ্ছ, এআই দিয়ে বিভিন্ন রকম কাজ করে ফেলছো, এআই দিয়ে ছোট ছোট থ্রি ডি অ্যানিমেশন ভিডিও পর্যন্ত বানানো হয়ে যাচ্ছে একদম প্রফেশনাল লেভেলে। তো এআই এবার কিন্তু ট্রেন্ড করতে চলেছে, মানে এআই এর যারা চ্যানেল বানাবে এআই রিলেটেড, মানে বেশ কিছু ভিডিও, যেরকম আমার এই চ্যানেলে কিন্তু এআই রিলেটেড বেশ কিছু ভিডিও রয়েছে, যেখান থেকে তোমরা থ্রি ডি অ্যানিমেশন কি করে করতে পারবে, চট করে থাম্বনেল কি করে বানাতে পারবে, এরকম প্রচুর রয়েছে। তার লিঙ্ক আমি ভিডিও ডেসক্রিপশনে দিয়ে দেবো, সেখান থেকে তোমরা দেখে নিতে পারো। তো এআই রিলেটেড যারা এবার চ্যানেল বানাচ্ছ তারা কিন্তু ট্রেন্ড করতে পারে সেই সব ভিডিও। তোমরা যদি একদম ঠিকঠাক কন্টেন্ট বানাও তাহলে কিন্তু এবার ট্রেন্ড হতে পারে, চ্যানেলগুলো গ্রো করতে পারে। দ্বিতীয় যে চ্যানেলটার কথা বলবো সেটা হচ্ছে স্কিল ডেভেলপমেন্ট বা কোর্স রিলেটেড, মানে আগামী দিনে সামনের দিন যেগুলো আসছে সেগুলোতে কিন্তু প্রচুর কোর্সের ডিম্যান্ড হচ্ছে, মানে অনেকেই চাইছে ইউটিউব থেকে ছোট ছোট কোর্স করে তাদের স্কিলগুলোকে ডেভেলপ করে নেওয়ার জন্য। তো সেই টাইপের কোর্স কিন্তু কোর্স রিলেটেড চ্যানেল, মানে যারা এডুকেশন সেক্টরে আছো কিংবা তোমাদের যে কোনো স্কিল রয়েছে, সেটা হতে পারে মার্কেটিং রিলেটেড, সেটা হতে পারে যে কোনো টাইপের, মানে তোমরা ধরো ইউটিউব রিলেটেডই বিভিন্ন রকম যে কোর্সগুলো রয়েছে, কি করে চ্যানেলকে এসইও করতে পারো সেই রিলেটেড, মানে এই যেটাই হোক যেটা ধরো স্কিল রিলেটেড সেরকম টাইপের, কিংবা ধরো কেউ স্পোকেন ইংলিশ শেখাচ্ছ কিংবা কেউ ম্যাথস শেখাচ্ছ, তো সেই রিলেটেড চ্যানেলগুলো মানে স্কিল যেখানে ডেভেলপ করা যেতে পারে, আউটার যে স্কিলগুলো রয়েছে, কিংবা ধরো এক্সেল, অ্যাডভান্স এক্সেল যদি কেউ শেখাও, এগুলো পড়াশোনার মধ্যেই পড়ে কিন্তু একটু স্কিলটা আলাদা হয়ে যায়, মানে একটু আলাদা হাটকে হয়ে যায়। তো সেই রকম স্কিল ডেভেলপমেন্ট চ্যানেল কিন্তু এবার ট্রেন্ড করতে পারে, আগামী দিনে খুব ভালো চলতে পারে।
তিন নম্বর যে চ্যানেলটার কথা বলবো সেটা তোমরা করতে পারো, কারণ এখন হচ্ছে ইউটিউব কিংবা ফেসবুক তোমরা যেখানেই যাও না কেন সব হচ্ছে রিল কিংবা শর্ট শর্ট ভিডিও। তো তোমরা এরকম কিছু কন্টেন্ট বানাতে পারো বা শর্ট ফর্ম এডুকেশনাল কন্টেন্ট বানাতে পারো, মানে খুব ছোট, মানে এক থেকে দেড় মিনিটের মধ্যে যে কোনো জিনিস নিয়ে তোমরা টিপস দিচ্ছ। না ধরো ম্যাথসের কোনো রকম মানে অনেক রকম সলভ করা যায়, ম্যাথসের বিভিন্ন রকম প্রসিডিওর রয়েছে, সেগুলো এক মিনিটের মধ্যে তোমরা লোকের কাছে জানাচ্ছ, কিংবা এক্সেলের কোনো রকম কোনো কিছু টিপস রয়েছে, কিংবা ধরো যে কাজগুলো মানে যে দৈনন্দিন জীবনে ধরো অফিস রিলেটেড যে কাজগুলো রয়েছে যেগুলোতে সামান্য ছোট ছোট কিছু ট্রিক্স রয়েছে, যে ট্রিক্সগুলো ব্যবহার করলে কাজের ক্ষেত্রে সুবিধা হয়, সেই টাইপের কিন্তু ছোট ছোট যে রিলগুলো আছে সেই রিল টাইপের মানে সেই টাইপের কিন্তু চ্যানেল তৈরি করতে পারো তোমরা। সেগুলো কিন্তু বেশ ভালো জনপ্রিয় হবে, কারণ মানুষের হাতে সময় কম, চটচট করে দেখে নিতে পারবে, বা শর্ট ফর্ম এডুকেশনাল কন্টেন্ট যেগুলো তোমরা বানাবে। ফোর্থ যেটা জায়গাটার কথা বলবো সেটা হচ্ছে, দেখো মানুষ এখন চাইছে, প্রত্যেকেই চাইছে যে যে ল্যাঙ্গুয়েজ পছন্দ করে কিংবা যে যে ল্যাঙ্গুয়েজ ভালোবাসে কিংবা যেটা যার মাতৃভাষা সেই রিলেটেড কন্টেন্ট কিন্তু খুঁজে বার করবার, বা লোকাল ভাষায় কন্টেন্ট, মানে সেটা বাংলা হতে পারে, হিন্দি হতে পারে, তামিল হতে পারে, উর্দু হতে পারে, যে যে ভাষায় সাবলীল সে সেই ভাষাতেই কিন্তু কন্টেন্টটা খুঁজতে চাইছে। যত দিন যাচ্ছে মানুষ নিজের ভাষার উপরই কন্টেন্ট খুঁজতে চাইছে। তো সেই রকম যেটা মানে চিত্তাকর্ষক এবং দৃষ্টি আকর্ষণ করে সেই রিলেটেড তোমাদের ভাষাতে সেই রিলেটেড কন্টেন্ট কিন্তু বানাতে পারো। সেটা ট্রাভেল রিলেটেড হতে পারে, মানুষ বিভিন্ন ছোট ছোট বেড়াতে যাওয়ার ইনফরমেশন খুঁজছে সেটা নিজের ভাষায়, কারণ সবার পক্ষে হিন্দি কিংবা ইংলিশ বোঝা সম্ভব হয় না। বাঙালিদের ক্ষেত্রে বা বাংলার ক্ষেত্রে তারা বাংলাতে খুঁজছে, ঠিক সেরকমভাবে হিন্দিতে যারা আছে তারা হিন্দিতে খুঁজছে, তামিলে যারা তামিলে খুঁজছে। তো যেটাই হোক, তো বিভিন্ন লোকাল ল্যাঙ্গুয়েজ এর ওপর ডিপেন্ড করে যে যে চ্যানেলগুলো হতে পারে সেই চ্যানেলগুলোকে নিয়ে তোমরা ভাবতে পারো, সেই চ্যানেলে গ্রো করাতে পারো। আর একটা যেটা চ্যানেল খুব ভালোভাবে ট্রেন্ড করছে, আমার নিজেরও চ্যানেল রয়েছে সেই রিলেটেড, তো সেটা বল হচ্ছে স্টোরি টেলিং। তো দেখো এটা একটা এন্টারটেনমেন্টের একটা অংশ হয়ে যায় স্টোরি টেলিং। সেই স্টোরি টেলিংয়ের মধ্যে তোমরা বিভিন্ন রকমভাবে আরও কিছু করে সেটাকে আরও আকর্ষণীয় করতে পারো, যেমন অ্যানিমেশন অ্যাড করে। অ্যানিমেশন কি করে অ্যাড করবে, এখন সহজেই এআই দিয়ে অ্যানিমেশন অ্যাড করা যায়, অ্যানিমেশন তৈরি করা যায়। তো তোমরা সেই স্কিলটা ডেভেলপ করতে চাও, তো দেখো এইখানেও সেই স্কিলের কথাই চলে এলো। তো এরকম যে স্কিল রিলেটেড চ্যানেলগুলো রয়েছে সেই স্কিল রিলেটেড চ্যানেলগুলো তোমরা তৈরি করতে পারো। আর অবশ্যই স্টোরি টেলিং চ্যানেল যেটা নিয়ে কথা হচ্ছিল, স্টোরি টেলিং যে চ্যানেলগুলো রয়েছে যেখানে তোমরা গল্প বলতে পারো, বিভিন্ন ধরনের গল্প রয়েছে, সেটা তোমার নিজস্ব ল্যাঙ্গুয়েজে, যে যে ল্যাঙ্গুয়েজে প্রেফার করো সেই সেই ল্যাঙ্গুয়েজে লোকের কাছে কিন্তু গল্প মানে গল্প শোনা এখন লোকের কাছে শুনতে চাইছে মানুষ। বাসে, ট্রেনে, বিভিন্ন জায়গায় যখন ট্রাভেল করে, আমিও বিভিন্ন জায়গায় যখন ট্রাভেল করি কানে একটুখানি হেডফোন দিয়ে একটু গল্পটা শুনি, বেশ ভালো লাগে। তো স্টোরি টেলিং টাইপের যে চ্যানেলগুলো রয়েছে সেই চ্যানেল তোমরা তৈরি করতে পারো, দু হাজার পঁচিশ ছাব্বিশে কিন্তু দারুণভাবে ট্রেন্ড করবে। আর একটা যে চ্যানেলের কথা বলবো সেটা হচ্ছে ফ্যাক্ট রিলেটেড চ্যানেল। এই চ্যানেলটা কিন্তু আগামী দিনে খুব বেশি করে হিট হতে পারে। যেরকম স্টোরি টেলিং এর চ্যানেল এখন হিট, সেরকম ভাবেই কিন্তু হিট হতে পারে দু হাজার পঁচিশ ছাব্বিশে। মানে মানুষ এখন তথ্যের পেছনে ছুটছে। দেখো, যেখান থেকে মানুষ তথ্য পাবে সেইখানেই কিন্তু মানুষ মানে অজানা তথ্য পাবে, ইন্টারেস্টিং তথ্য পাবে, সেখানেই কিন্তু মানুষ এখন ছুটছে। আর সেই সব ভিডিওগুলো যদি একটু শর্ট হয়, মানে একটু লেন্থ কম হয়, মানুষ চট করে দেখে নিতে পারবে। তো সেই টাইপের চ্যানেল কিন্তু খুব ভালো করে গ্রো করবে। কারণ দেখো, অজানা কাহিনী হতে পারে কিংবা যেসব অজানা কাহিনীর প্রতি মানুষের আকর্ষণ রয়েছে, সেটা ইতিহাস হতে পারে, রহস্য হতে পারে, বিজ্ঞান হতে পারে, অলৌকিক কাহিনী বা ঘটনা হতে পারে, এই সব রিলেটেড যদি তোমরা চ্যানেল কিন্তু তোমরা যদি তৈরি করো তাহলে কিন্তু সেই চ্যানেল দু হাজার পঁচিশ ছাব্বিশে খুব সুন্দর করে কিন্তু গ্রো হওয়ার কথা। অবশ্যই তাতে তোমাদের কিন্তু কিছু ক্রিয়েটিভিটি রাখতে হবে, তাতে তোমাদেরকে নতুন নতুন তথ্য সেখানে সার্চ করে খুঁজে আনতে হবে, যে তথ্য মানে আর পাঁচজন ইউটিউব চ্যানেলে কিংবা এই সেম রিলেটেড যারা ভিডিও বানিয়েছে সেখানে সেরকম তথ্য নেই, আরও নতুন যে তথ্য সেই সব তথ্য দিয়ে যদি তোমরা ভিডিও বানাও তাহলে আগামী দিনে কিন্তু এইসব চ্যানেলগুলো হিট হতে পারে। আর আগামী দিনেও কিন্তু আমার চ্যানেলে এরকম প্রচুর ভিডিও আসবে যেখানে তোমরা ইউটিউব রিলেটেড প্রচুর টিপস পাবে, ফেসবুক রিলেটেড টিপস পাবে, সেখানকার যেসব আপডেটগুলো আসবে সেই আপডেটগুলোকে নিয়ে টিপস পাবে। আর তার সঙ্গে এআই নির্ভরতা যেহেতু বাড়ছে, এআইতে বিভিন্ন রকমভাবে স্কিল কী করে ডেভেলপ করা যায় সেই নিয়েও কিন্তু ভিডিও এই চ্যানেলে আসবে আগামী দিনে। সেই সব ভিডিওগুলো দেখবার জন্য অবশ্যই কিন্তু চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো। আর আমার এই ভিডিওটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। তোমাদের কিছু কোয়ারি থাকলে সেটা আমাকে কমেন্ট করতে পারো, আমি চেষ্টা করব তোমাদেরকে তার সমাধান দেওয়ার।